হ্যালো ভিউয়ার্স, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের থাম্বনেল বানানো বা অন্য কিছু ফটো কীভাবে তোমরা Bagraon তোমরা remove করবে। আমি কখনো লং ভিডিও বানাই না, তোমাদের সামনে আমি শর্টকাট ভিডিও নিয়ে আসি। আমাদের চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে subscribe করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক ভিডিওর মূল ভিডিওতে। তো আমরা আমাদের মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজার আছে, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমরা সার্চ বক্সে ক্লিক করব, রিমুভ বিজি লেখার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো এখানে লেখা আছে রিমুভ Bagraon, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমাদেরকে ওরা ফ্রিতে দিচ্ছে, রিমুভ করার জন্য আমাদেরকে ফ্রিতে দিচ্ছে। একটু ওয়েট করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে ইন্টারফেসে এখানে নীল লেখা আছে যে আপলোড ইমেজ, এখানে ক্লিক করব। Bagraon remove করার জন্য এখানে ক্লিক করতে হবে অবশ্যই। এখান থেকে তোমার যে কোনো একটা তোমার পছন্দ মতো একটা ফটো।
আমাদের ভিডিওটা রিমুভ, ছবি রিমুভ হয়ে গেছে, আমাদের সামনে চলে এসেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি subscribe করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন অবশ্যই।